এই কলসুস্কির সাথে দুটো ধনে পাতা পাইলে চালা একটু না।
কেন, ধনের পাতা নাই নাকি? থাকলে দুটো দিয়ে দাও না।
ও কোথায় পাবো?
তাহলে এক কাজ করো না ভাবি, সালমার বয়ফ্রেন্ডকে ফোন লাগাও, দেখো এক্ষুনি ধনে পাতা নিয়ে চলে আসবে।
ঠিক বলেছি।
সাথী, উল্টো পাল্টা কথা বললে মার খাবি কিন্তু।
এই তুই অত রেগে যাস কেন রে? তোর মতো ওইরকম পাগল প্রেমিক যদি আমাদের থাকতো না, আঙুলে করে নাচি নাচি বেড়াতুক।
ভাবি, ওকে ফোন করো না।
তুই চুপ কর তো। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভাবি বলো।
কোথায় আছো?
এই তো ভাবি ভাটাতে।
সবসময় ভাড়া দেখলে হবে? তোমার গার্লফ্রেন্ড যে কোন সাজকে খাওয়ার লেগে ধনের পাতা খুঁজে পাচ্ছে না, তাড়াতাড়ি ধনে পাতা আসো।
ঠিক আছে ভাবি, আমি এক্ষুনি আসছি।
কিরে খাবি নি?
না তোরা খা, আমি একটু আসছি।
এই বিদ দেখ, দু মিনিটের মধ্যে ধনের পাতালে চলে আসবে।
এই লা ভাবি, ধনে পাতা।
তুমি ভাটা ছিল না,
হ্যাঁ ভাবি,
এত তাড়াতাড়ি চলে আসলে যে?
এই মাঠে মাঠে এসি তো, তাই তাড়াতাড়ি পৌঁছে গেছি। ভালো আছে সালমা?
হ্যাঁ ভালো আছি।
কোনো কিছু দরকার হলে আমাকে বলবা, আমি সাথে সাথে পৌঁছে দেব।
ঠিক আছে।
আর হ্যাঁ, আজকে সন্ধ্যেবেলায় কি খাবা বলো?
কি খাবো আবার?
এই ছুরি, লজ্জা করছে কেন? একটু আগে বলছিল জিলাপি খাওয়ার কথা। রাজাপুরে বলে মেলা হচ্ছে, ওইখান থেকে সন্ধ্যাবেলা এক কেজি জিলাপি লেসি দিয়ে হবে।
ঠিক আছে, আর কিছু খেলে বলবা ভাবি, ও আবার আমাকে বলতে লজ্জা করে।
না না, ও বাথরুমে যায়নি, বাথরুমে গেলে এতক্ষণ চলে আসতো না। আমি গ্যারান্টি দিছি ও আজিজ চাচার মেয়ের কাছেই গেছে।
আজিজ চাচার মেয়ে, অত সুন্দর মেয়েটা এই শালা টালকে ভালোবাসে।
আরে না না, ও রাজের বউ নাই মায়া ভাবি?
হ্যাঁ।
ওই সালমা নাম করে এটা ওটা খাওয়া লেগে বাগায়।
আ?
আরে হ্যাঁ, তুই একবার বলেই দেখিস, সালমা তোকে বিশাল ভালোবাসে রে, তুই যা চাবি তাই খাওয়াবে। শালা পাগল একটা।
কথা মারা হলো
দু খ্যাপ, কোথায় গেছিলি?
এ একটু মায়া ভাবে বাড়ি।
ও, সালমার সাথে দেখা করতে গেছিলি না?
এ না না এমনি।
জিলাপি আছে জিলাপি, টাটকা টাটকা গরম জিলাপি আছে জিলাপি।
চ ভাই, জিলাপি খাই কি।
দাঁড়া, আজকে টনির সাথে জিলাপি খাবো। আচ্ছা টনি, সালমা কি তোকে ভালোবাসে?
কেন?
না, ওই সেদিন মায়া বাবাদের বাড়ি বাঁশ কাটা লেগে দা আনতে গেছিল তো, সালমা বা তোর কথা জিজ্ঞেস করছিল।
আমার কথা কি বলছিল ভাই, কি বলছিল?
জিলাপি লাগবে নাকি ভাই?
টনি
আরে কথা খাবি খা না। হেলে ভাইলে তুই এলে। এই শাহিন কি বলছিল বল না ভাই, বল না।
ওই তোর কথা জিজ্ঞেস করছিল, এটা কেমন?
দিদি তুই কি বললি?
তুই আমার কাছে বন্ধু, তোর ব্যাপারে খারাপ কথা বলতে পারি? বললু শাড়িটা খুব ভালো ছেলে, বিয়ে করলে করতে পারো।
বি ও ভাই সবাইকে আরো দু কেজি জিলাপি দাও।
তারপর কি হবে?
আরে খা না, তোদের বন্ধু দিছে, তোদের সমস্যা কোথায়? দাও ভাই দাও।
ছোটমা, ছোটমা,
বাড়িতে কেউ নাই খো।
দুটো কাঁচা মরিচ থাকে দে দিনি, শাকে দেব।
আমার ভাল লাগছে না, রান্না করে আসতে দেখো গা।
কি রে, তোর আবার কি হলো? ছোটমার সাথে ঝামেলা করিস নাকি?
ঝামেলা করে করতে যাবো, ঝামেলা করে ওদের সাথে পারবো নাকি? আজ তিন মাস ধরে মোবাইল চাচ্ছি, ধান বেচে কিনে দেবো, ধান বেচে কিনে দেবো, আর আজ যে ধানগুলো বিক্রি হয়ে গেছে অমনি টাকাগুলো নিয়ে ছুটলো, জমি পাই না দিতে।
হেই, হল লেগে তুই গাল ফেলে বসে আছি। পাশের জমি কম দামে বিক্রি হয়ে যাচ্ছে, জমি কিনবে না?
আমি বারণ করছি নাকি যাবো কিনতে? আমার মোবাইলটা কিনতে যাবো তাই করুক না।
মোবাইল নেবে?
হ্যাঁ
মোবাইল নেবে তো ছোট আব্বাকে বলার কি দরকার রে? টনিকে বল না।
ভাবি, সবসময় আর কি বানানো তো।
আর কি পারবো কেন রে? আমি সিরিয়াসলি বলছি। শোন, তুই যদি এখন টনিকে মোবাইল কিনে দেওয়ার কথা বলিস, ও না করবে নাকি? ভালো করে ভেবি দেখ, এই সুযোগ, এরকম সুযোগ যদি আমাদের থাকতো না, এই ডাব্বা ফোন লিখতাম নাকি? তিন টিপতে গেলে ছয় ওঠে। আইফোন লিখতুক, আইফোন।
কিন্তু ভাবি, ওকে তো আমি ভালোই বাসিনি, ওর সাথে আমার মোবাইল নেওয়া কি ঠিক হবে?
বিশাল অন্যায় হবে, যাবজ্জীবন জেল হয়ে যেতেও পারে। কথা শুনে আর বাঁচিনি। দে দে দুটো কাঁচামরিচ দে, বাড়ি যাই।
ভাবি।
কি বলবো বল, তোর বান্ধবীর সাথী প্রতি মাসে মোবাইল চেঞ্জ করে, কোথায় পাই তুই বল?
কোথায় পাবে আবার, বয়ফ্রেন্ডের সঙ্গে লেয়।
তাহলে ও কি সবাইকে ভালোবাসতে যায় নাকি? আগেকার মোবাইলটা ছোট বোনকে দে, নতুন বয়ফ্রেন্ডের সাথে একটা আইফোন নিল, আর তুই একটা মোবাইল নিতে কিভাবে কুল পাচ্ছিনি?
কিন্তু ভাবি, পরে কিছু হবে না তো?
দে দে কাঁচামরিচটা দে, তোর দ্বারা কিচ্ছু হবে না।
ঠিক আছে ভাবি, ঠিক আছে, দাও তোমার মোবাইলটা দাও, টনিকে ফোন লাগাই।
লে।
কি রে টনি, তুই এখনো ইট বসি যে? তোর বন্ধুরা সে সকাল এগারোটায় চলে গেছে, এত টাকা খাবে কে রে?
এ হয়ে গেছে ভাই, হাজার তিনের মতন বোয়ানো হয়ে গেছে, আর দু হাজার বই চলে যাবো।
এখনো দু হাজার? এই অত কাজ করলে মরে যাবি যে।
কি করবো ভাই, এ সপ্তাহে দশ হাজার টাকার খুব দরকার।
অত টাকা কি করবি?
এ দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, মালিককে বলি অ্যাডভান্স দশ হাজার টাকা লিয়ে দিছি, পরে আস্তে আস্তে কাজ করে শোধ করে দিস. সন্ধ্যা লেগে যাইছে, যা বাড়ি চল যা।
না না, এ অ্যাডভান্স নিলেও তো পরে শোধ করতে হবে, আমি একবার কাজ করেই নেব।
তাহলে আবার কি বলবো? আচ্ছা ঠিক আছে, দুই নম্বর কোনো ওই গাড়ি রাখিস।
ঠিক আছে ভাই।
হুম।
ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন, মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন। লা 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 হুম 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 লা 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 লা।
আরে দাঁড়াও না, নতুন মোবাইলে তোমার একটা ছবি তুলে দিই।
কি গো ভাবি, রিলস করছো নাকি?
আরে না না, সালমা নতুন মোবাইল নিল তো, তাই কেমন ছবি উঠছে দেখছি।
কই দেখি দেখি।
বাবা, থার্টিন প্রো। এই কদিন আগে তো খালা তোকে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইলও কিনে দিতে চাইছিল না, এখন আবার এত দামি মোবাইল কিনে দিল।
ছোটমা কিনে দেবে কেনে? টনি কিনে দিয়েছে।
আ কিরে বান্ধবী, তলে তলে এত দূর?
সর, বকিস নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লে বকবো না। নতুন মোবাইল নিলি, কিছু খাওয়া?
খাওয়াবো খাওয়াবো, দুদিন দাঁড়া, আমার কাছে এখন টাকা নয়।
তোকে কে খাওয়াতে বলছে? যে মোবাইল কিনে দিচ্ছে তাকে বল না।
না না, ওর এমনিতেই মোবাইল কিনতে দিতে মেলা টাকা খরচা হয়ে গেছে।
বাবা, দরদ একবারে উতলে পড়ছে যে।
তাই তো, কি খাবি বল?
বকিস নি তো।
হ্যাঁ তাই
লে ধর, মাঝে মাঝে লেডি দিবি, দেখিস আবার লেগে যায় না। আমি গাছে ঠিলি কটা বেঁধে দিয়ে আসি।
ঠিক আছে আব্বা।
শালার বোকা চোদা।
হ্যালো, কে?
আমি সালমা।
ও, মোবাইল পছন্দ হয়েছে তো?
এই হ্যাঁ, ভাবি তোমার সাথে কথা বলবে।
হ্যালো টনি।
হ্যাঁ ভাবি বলো।
বলছি সবাই ধরেছে, গার্লফ্রেন্ডকে মোবাইল কিনে দিলা, আমাদেরকে কিছু খাওয়াবা না?
হ্যাঁ ঠিক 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 বোকা।
তাহলে বাজার থেকে পাঁচশো ঝাল বাড়া নিয়ে আনো।
এখন
হ্যাঁ,
একটু কাজ ছিল তো, একটু পরে গেলে হবে না?
আমাদের আবার কি, তোমার গার্লফ্রেন্ডে তোমাকে দেখা লেগে ছটফট করছিল। ঠিক আছে পরে আসো।
না না ভাবি, আমি এখন আসছি।
তাই তো, এই বোকা চোদা, মিথ্যে কথা বলিস।
টনি, টনি, জমেলা, জমেলা,
তাই তো, এ বাবা পাগলা পাগলা।
কি কি হলো?
তাড়াতাড়ি এখানে আয়, সব পুড়ি গেল।
ওরে আল্লাহ, গুড় পড়লো কি করে? টনি তো এখানেই ছিল।
কুকুরের বাচ্চাকে বারবার করে বলি কেন, একটু পর পর এসে এক জোগাড় টাকার গুড়।
বিলাল ভাই আসুক তারপরে যাও, বিলাল নেই তো,
আরে আছে বলে তো ঘরে আমি আপন মনে কাজ করছি।
সে কুকুরের বাচ্চা গেছে কোথায়?
বেশি নাই। লাগবে লাগবে, জিলেবি খাইতে হবে না।
না, এ গুড়ের এক পালিয়ে যাবে না।
কি গো, লাঠি নিয়ে কোথায় যাচ্ছ?
তোমার গুণধর ছেলেকে খুঁজতে, ওকে না মেরে আজ আমি ভাত খাবো না।
হ্যাঁ বাইরে
ও গো শোনো, মাথা গরম করো না। ও গো শোনো।
ঠিকই বললে। হ্যাঁ।
তুমিও খাও।
না না, আমি খাবো না।
ভাই আসলেই পাগলা, এভাবে বললে কেউ খায়? হাতে করে খাই দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই নাও সালমা, খাও।
ঠিক আছে ঠিক আছে, আমি খাচ্ছি।
দাও দাও পাগলের দাও।
দেখো ভাবি দেখো, একেই বলে ভালোবাসা। আমরা এত করে বলার পরও খাইলো না, যে ভাইরা তো ছোবেইছে অমনি খেতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ
সাথী, তোরা কি বলতো?
এই যে বাচ্চা, তোকে আমি ঘুরতে যেতে বলি, আর তুই এখানে বসে বসে গল্প মারাচ্ছি।
তাই তো। হ্যাঁ
অমানুষের বাচ্চা, অমানুষের বাচ্চা আমার এক জুটের গুণ নষ্ট করে দিল। বাড়ি আয়, তোর পিঠে চামড়া তুলি দেবো।
হ্যাঁ, হল লেগে তো গার্লফ্রেন্ড বসে আছি, পাশের জমি কম দামে বিক্রি হয়ে যাচ্ছে, জমি কিনবে না?
আমার ক লাখ টাকার ক্ষতি হয়েছে গো। ছেলেটাকে এমন করে মেরেছে গোটা পিঠটা দেখার জো নাই।
না মারবে না, তোমার আজকের বিয়ে তো ওইরকম হয়েছে।
হ্যাঁ মেরে ফেলো, শুধু ছেলেকে মারবা কেনে, আমাকে মেরে মেরে ফেলো।
তাই তো।
বলছে
চল বাবা, জামাটা পরে নিগা, তোকে আজকে নানি বাড়িতে রেখে আসবো।
হ্যাঁ তাই তো,
ও না করবে নাকি? ভালো করে ভেবে দেখ, এই সুযোগ, এরকম সুযোগ যদি আমাদের থাকতো না, করলে করতে থেকে তিন টিপতে গেলে ছয় ওঠে।
তাই তো। হ্যাঁ
বড় ভাই, বড় ভাই। হ্যাঁ বলো, কোথাও গিয়েছিলেন নাকি? হ্যাঁ হ্যাঁ, বুড়ি জামা খারাপে তো, হ্যাঁ তাই মাপ দিতে লেগেছিল।
তোর ভালোবাসা, ভালোবাসার গোষ্ঠী গেলাই।
ও বুড়ি, তুমি বাড়ি যাও, তোমার আব্বুর সাথে আমার একটু কথা আছে।
ঠিক আছে কাকা।
বলছি ভাই, বুড়ির বিয়ে দেবা না? হ্যাঁ দেবো তো, সেরকম ছেলে আসে নাকি হাতে? হ্যাঁ আছে, ওই পাড়ার রফিক নাই? শাড়ির দোকানের রফিক? হ্যাঁ, ওর ভাইরা ছেলে, খুব ভালো ছেলে, বাজারে একটা কাপড়ের দোকানও আছে।
তাই তো,
কাপড়ের দোকান আছে বলছো? আমাদের ঘর বাড়ি পছন্দ করবে তো?
তাই তো,
আরে হ্যাঁ, বুড়িকে রাস্তা দেখে ছেলে খুব পছন্দ হয়ে গেছে। ও ঠিক আছে, তাহলে একদিন ডাকো, আমাদের বাড়ি ঘরটা দেখে যাক।
তাই তো।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে কাল কি ডাকছি, বাড়িতে থাকো।
না না কি হবে, ভাই তলায় ধরতে পারো না, বৃষ্টি মারে না।
ঠিক আছে।
তাই তো। এরকম ভাবে থাকা দরকার সবাই খাট
এই টনি, আজ এক মাসে গেলে তো দেখা নাই, কোথায় গেছিলি রে?
লাগা ফোন। হ্যালো টনি, টনি।
নানির বাড়ি গেছেন বেড়াইতে, ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, কাল কি বাড়ি যাবি তো?
হ্যাঁ যাবো।
এই টনি, তোর হাতে ওটা কি?
পুতুল, নানিদেরকে মেলা হয়েছিল তো, তা সালমার জন্য কিনলে আসনু।
এই ও জানে না নাকি?
কি জানি। এই টনি, তুই কিছু জানিস নি?
কি জানবো?
সালমার বিয়ে হয়ে গেছে যে।
দেখ, আর কি মারিস নি।
ইয়ার কি মারবো কেন রে, আজ এক সপ্তাহ গেল বিয়ে হওয়া।
না না, ওর বিয়ে হতে পারে না, তোরা মিথ্যা কথা বলছিস।
আমার কথা বিশ্বাস না হলে ওই যে মায়া ভাবে আসছে, ওকেই জিজ্ঞেস কর।
ভাবি, সালমার বলে বিয়ে হয়ে গেছে। কি হলো ভাবি, চুপ করি কেন? ওরা সবাই মিথ্যে কথা বলছে, তাই না ভাবি?
না, ওরা সবাই ঠিকই বলছে। গত শুক্রবারে সালমার বিয়ে হয়ে গেছে, তুমি সালমাকে ভুলে যাও।
সালমা, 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 এটা তোমার স্বামী সালমা? হ্যাঁ। তুমি অনেক ভাগ্যবান ভাই। একটা কথা বলতে পারো ভাই, তোমার মধ্যে কি এমন আছে যে আমার মধ্যে নাই? ও যখন যা চেয়েছে আমি সব দিয়েছি। আর চার বছর ধরে প্রতিটা দিন প্রতিটা রাত বারবার ছুটে এসেছে শুধু ওকে পাওয়ার আশায়। এত করে চাওয়ার পরেও আমি ওকে হারিয়ে ফেললাম, আর তুমি ওকে না চাইতেই পেয়ে গেলা। সালমা, তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দিবা? আমার ভালোবাসা কি এমন কমতি ছিল যে তোমাকে পেলাম না? তুমি যদি আমার কলিজাটা চাইতিক না, তা আমি কেটে তোমার হাতে তুলে দিতাম। এতটা ভালোবেসেছিলাম তোমাকে। ভাই, তোকে একটাই অনুরোধ করবো ভাই, তুই আমার ভালোবাসার মানুষটাকে যত্নে রাখিস।